হ্যালো বন্ধুরা, আপনারা তো তালের বড়া খেয়েছেন, তো আজকে দেখুন আমি আমের বড়া বানাচ্ছি। তো দেখুন আমি এখানে 2 কাপ সুজি নিয়ে নিয়েছি, এবার 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো যে যেমন চিনি খান তেমন নিয়ে নেবেন মিষ্টি। তো আমি এখানে 4 থেকে 5 চামচ চিনি দিয়েছি, আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আমি একটা বড় আম নিয়েছি। এবার আমের পাল্পটা আমি বের করে মিক্সির জারে দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণগুলো আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো দেখুন পেস্ট আমার হয়ে গেছে। ঘনত্বটা ঠিক আমি এমনভাবে রেখেছি, আপনারা চাইলে এর থেকে আর একটু ঘনত্বের রাখতে পারেন। তো দেখুন গরম গরম তেলে আমি আমের বড়া ছেড়ে দিচ্ছি। দেওয়া মাত্রই তেলে ভেসে উঠছে। ব্যাটারটা খুব ভালো হয়েছে, তার জন্যই কড়াই দেওয়ার সাথে সাথে আমের বড়াটা উঠে যাচ্ছে। এতে করেই বুঝতে হবে যে খুব ভালো পেস্টটা হয়েছে। তো দেখুন এই তালের বড়ার চাইতে আমের বড়াও খুব খেতে সুন্দর লাগে। তো আপনারা অবশ্যই এই আমের সিজনে এই আমের বড়াটা বানিয়ে খাবেন। তো দেখুন লাল লাল করে আমি উল্টে পাল্টে এই আমের বড়াগুলো ভেজে নিয়েছি। এবার তুলে নেব। তো দেখুন এই তার আমের বড়াটা খুব নরম তুলতুলে, আপনারা না বানালে বুঝতে পারবেন না। তো দেখুন হয়ে গেছে, তুলে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকের জন্য আসি, আবারও অন্যদিন দেখা হবে।